তাহলে রোজা থাকার কারণে দেখেন শরীরের কিছু উপকার অটোমেটিক্যাল ভাবে হয়ে যাচ্ছে। এখন তো প্রিয় ভাইরা, 2 নম্বর যে কথাটি বলবো, আমি একটা আয়াত তেলাওয়াত করছি। দেখুন, আমরা রমজান মাস হওয়ার কারণে আমাদের অনেক কিছু সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা সীমা লঙ্ঘনমূলক কোনো কাজ করি না বা করার চেষ্টাও করি না। আমাদের উপর রোজা যেমন ফরজ, নামাজটাও কিন্তু তেমন ফরজ। আবার আল্লাহর দ্বীন কায়েম করার কাজও আমাদের ফরজ। কিন্তু আমরা দেখেন, রোজা থাকার পরে আমরা যদি গোপনে পানি খাই, গোপনে কিছু করি, কিন্তু কেউ দেখবে না, কিন্তু আমরা এমন বিশ্বাসী রোজার উপর যে আমরা গোপনে কোনো সময় রোজা ভাঙ্গার মতো কোনো কাজ করি না। ইভেন যে অশ্লীল কথাবার্তা বললে রোজা দুর্বল হয়ে যাবে, সেই কথাবার্তাগুলো আমরা বলি না রোজা থাকার কারণে। অথচ রোজা যেমন ফরজ, নামাজও সেই রকম ফরজ। ঘুষ খাওয়া সেই রকম হারাম। কিন্তু রোজা শেষ হওয়ার পরে দেখেন আমাদের অনেক কার্যক্রমগুলো আমরা সক্রিয় হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়, যেগুলো কোরআন সুন্নাহর বিপক্ষে। তার আমাদের নীতিটা কিরকম হলো? দ্বিচারী নীতি কিন্তু আমরা পোষণ করি বা লালন করি। তাহলে এই দ্বিচারী যদি নীতি আমরা লালন করি, আমি কোরআন শরীফের ইয়াসিনের একটা আয়াত তেলাওয়াত করছি যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মুখটা বন্ধ করে দিবে, হাতটা কথা বলবে। মুখ বন্ধ হবে, হাত কথা বলবে, পাটা হচ্ছে সাক্ষ্য দেবে। এখন চিন্তা করুন, আমার মুখ যদি বন্ধ হয়ে যায়, আমার সিগনেচারের কারণে কত অন্যায় কাজ আমি করছি, আমার এই হাত দিয়ে কত মানুষকে অন্যায়ভাবে আঘাত করেছি, এই হাত যদি বলে দেওয়া শুরু করে, সেই দিন কি মানে অস্বীকার করার কোনো সুযোগ থাকবে? কোনো সুযোগ থাকবে? আবার পাশে সাক্ষ্য দেওয়ার জন্য পাও বলে দিবে যে হ্যাঁ, ওই জায়গাতে আমি গিয়েছিলাম। এখন তো প্রিয় ভাই, কারণ কিয়ামতের দিন আমাদের মুক্তি পাওয়ার কোনো সুযোগ আছে? এই কারণে এখন তো প্রিয় ভাইরা, শুধু কে দেখছে কে দেখছে না এই বিষয়টা নয়, বরং কোরআন যেটা বলছে, হাদিস যেটা বলছে, সেই বিধান অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা যদি চেষ্টা না করি, তাহলে কিয়ামতের দিন সেই কঠিন বিচারের দিন আমরা কিন্তু গ্রেফতার হয়ে যাবো। এখন তো প্রিয় ভাই, আসুন সর্বশেষ পর্যায়ে এটা আমি আহ্বান করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন, যে কোরআন আমাদের মাঝে দিয়েছেন, সেই কোরআন অনুযায়ী যেন আমাদের জীবনকে আমরা পরিচালনা করি। পাশাপাশি আমাদের পারিপার্শ্বিক যে সমস্ত ভাই বোনেরা আছে, তাদেরকেও যেন কোরআনের কথা আমরা নিয়ে আসতে পারি, এই আশাবাদ এবং আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।